তো দেখো, তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও যে তোমরা কিভাবে বর্গমূল এবং বর্গ ক্যালকুলেটর ছাড়া খুব দ্রুত করতে পারো, এবং এটা তোমাদের হ্যান্ড ক্যালকুলেশন যারা তোমরা ভার্সিটিতে বা মেডিকেল এক্সাম দেবা তোমাদের জন্য খুবই জরুরি এই বিষয়গুলো জানা, এবং বিসিএস থেকে শুরু করে প্রতিটা জায়গায়। আর যারা তোমরা এইচএসসি ছাব্বিশ সাতাইশ আসো তা তোমাদেরও জানা দরকার, কারণ তোমরা তো কিছুদিন পর ভার্সিটি বা মেডিকেলে অ্যাডমিশন দিবা, তাই তো? তো প্রথমে আমরা বর্গমূলগুলো বার করবো, তারপরে আমরা বর্গগুলো বার করবো, ঠিক আছে? তো আমি এখানে আগে বর্গমূল রাখছিল রুট তিরিশ, মানে তোমার যেটা ইচ্ছা তুমি সেটা করতে পারো, বর্গমূলের ক্ষেত্রে কোনো মানে কোনো সমস্যা নাই। তো রুট তিরিশ, তোমাকে রুট তিরিশের বর্গ নির্ণয় করতে হবে, সরি বর্গমূল নির্ণয় করতে হবে। তো ভাইয়া দেখো, তুমি যদি রুট তিরিশের বর্গমূল নির্ণয় করো, তোমাকে আগে জানতে হবে রুট তিরিশের আগে রুট তিরিশের আগে কি এমন আছে যার বর্গমূল করা করলে পূর্ণ সংখ্যা আসে। রুট তিরিশের আগে যদি তুমি রুট পঁচিশ করো, রুট পঁচিশের মান কত? পাঁচ না? এটা তো তুমি জানো, এগুলো তো তুমি জানো, তাই না? তুমি তো জানো না রুট তিরিশের মান। তো রুট পঁচিশের মান কত? পাঁচ। তাহলে তুমি আগে তুমি এখানে একটা পাঁচ লিখে দিবা, তুমি আগে কি লিখবা? পাঁচ লিখবা। তুমি এখানে পাঁচ লিখবে। এই পাঁচটা কি? পাঁচটা কার মান? রুট পঁচিশের মান। এই পাঁচটা হলো কার মান? রুট পঁচিশের মান। এখন দেখো পঁচিশ থেকে তিরিশে যেতে কত লাগে? পঁচিশ থেকে তিরিশ বা তিরিশ থেকে যদি পঁচিশ বিয়োগ করে দাও, কত পার্থক্য? কত পার্থক্য হলো পাঁচ। তাহলে এখানে তুমি লিখবা পাঁচ যোগ, উপরে লিখবা পাঁচ, উপরে লিখবা কি পাঁচ। এখন সিম্পলি এই যে পাঁচের পাঁচ যেখানে এখানে এখানে যেটা থাকবে সেটা এই জায়গায় ডাবল করে দেবা। এখানে যদি পাঁচ থাকে এখানে হবে দশ, এখানে যদি ছয় থাকে এখানে হবে বারো। তাহলে এখানে পাঁচ আছে, এখানে কত থাকবে? দশ থাকবে, এখানে থাকবে দশ। তাহলে পাঁচ এককে পাঁচ, পাঁচ দুগুণ দশ। তাহলে হাফের মান কত? জিরো পয়েন্ট ফাইভ। তাহলে পাঁচ পাঁচ যোগ জিরো পয়েন্ট ফাইভ, তাহলে এটার মান কত আসতেছে? Five point five. তাহলে রুট তিরিশের বর্গমূল কত? রুট তিরিশের বর্গমূল হলো ফাইভ পয়েন্ট ফাইভ। এখন তোমরা বলতে পারো ভাই এইভাবে কি সবগুলো হবে? হ্যাঁ, এভাবে সবগুলো হবে। আমি মানে বেশি লম্বা করতে চাই না ভিডিওটা, আমি প্রত্যেকটা টাইপে হাত দিয়ে নিতে চাই। তো তোমাদেরকে আরেকটা আমি দেখাবো, তাহলেই তুমি বুঝতে পারবা। একেবারে রুট একশো পঞ্চাশ, আচ্ছা রুট একশো পঞ্চাশও বাদ দিলাম, রুট একশো পঞ্চাশও নিলাম, আচ্ছা পঞ্চাশই নিই, তুমি করিও পরে তোমরা ঠান্ডা মাথায় করিও। রুট একশো পঞ্চাশ, আচ্ছা দেখো একশো পঞ্চাশের আগে কার বর্গ মানে কার বর্গমূল হয়? একশো চুয়াল্লিশ জানো না? তোমরা তো একশো চুয়াল্লিশ জানো। একশো চুয়াল্লিশের উপর যদি বর্গ করো মানে বর্গমূল করো, তাহলে সেটা কত হচ্ছে? বারো হয় না? তাহলে সেটা হয় বারো। তাহলে তুমি সিম্পলি এখানে তুমি বারো লিখতে পারো, বারো প্লাস, তাহলে বারো এটা মানে কি একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ থেকে পঞ্চাশে যেতে কত লাগে? ছয়। একশো একশো চুয়াল্লিশ থেকে একশো পঞ্চাশ যেতে কত লাগে? ছয় লাগে। তাহলে ছয় বাই বারোর ডাবল কত? বারোর ডাবল হলো চব্বিশ, বারোর ডাবল কত? চব্বিশ। তাহলে ছয় একে ছয়, চার ছয় চব্বিশ। এখন বারো one by four, one by ফোরের মান কত? ওয়ান বাই ফোরের মান আমরা আমরা মুখস্থ মান রাখে দিছি না, zero point two five, zero point two five. এখন জিরো পয়েন্ট টু ফাইভটা কীভাবে বার করে? হয় তুমি এটা মুখস্থ রাখো, বা তুমি যদি ওয়ান বাই ফোর ভাগ করো, one by four, one by four যদি তুমি ভাগ করো, তুমি এবার এরকম করতে পারো, এই ওয়ান কীভাবে রাখতে পারো ওয়ান বাই ফোর। এখানে তুমি এটাকে তুমি মনে মনে দশ কল্পনা করতে পারো, এটাকে তুমি মনে মনে দশ কল্পনা করলে এখানে তোমাকে জিরো দিতে হবে, জিরো দশমিক বসিয়ে দিতে হবে। তাহলে চার একে চার, চার দুগুণ আট, চার দুগুণ কত? আট। তারপর আবার আসছে কত? টু। এখন আবার একটা মনে মনে বিশ বিশ দিয়ে দাও, তখন এখানে কত আসতেছে?
চার পাঁচা কুড়ি, চার পাঁচ না তখন কত হচ্ছে, চার পাঁচা কুড়ি আসতেছে, তাহলে জিরো পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে। তাহলে বারো যোগ জিরো পয়েন্ট টু ফাইভ, তাহলে বারো যোগ জিরো পয়েন্ট টু ফাইভ কত আসতেছে, বারো যোগ জিরো পয়েন্ট টু ফাইভ, তাহলে বারো যোগ জিরো পয়েন্ট টু ফাইভ মানে কি বারো পয়েন্ট টু ফাইভ। এখন তুমি বলতে পারো ভাইয়া এক্স্যাক্টলি তুমি ক্যালকুলেশন করলে এক্স্যাক্টলি এই অ্যান্সারটা বাড়াচ্ছে না, এক্স্যাক্টলি এই অ্যান্সারটা না বাড়াইলেও বারো পয়েন্ট টু এর ঘরে যাচ্ছে। তোমার ভার্সিটিতে অপশনগুলো এরকম এখানে মনে করো যে একশো পঞ্চাশে তোমার মানে অপশনগুলো খুব কাছাকাছি থাকবে, বুঝছো? তো তোমাকে একদম এক্স্যাক্টলি মানটা বার করতে হবে এমনটা না, ঠিক আছে? তো আমরা এটা পারবো আশা করি। আচ্ছা সহজটা দেখাই, রুট চল্লিশ। আচ্ছা রুট চল্লিশ আমরা দেখাবো না, আমরা এখন এই যে মানে দশমিক যদি থাকে তখন সেগুলোর বর্গমূল কীভাবে বার করবো সেখানে যাচ্ছি। তো ভাইয়া দেখো যদি দশমিক থাকে, দশমিকের ক্ষেত্রে মনে করো আমরা প্রথমে নিলাম জিরো পয়েন্ট জিরো নাইন। আচ্ছা প্রথমে জিরো পয়েন্ট জিরো না লিখে আমি শুধু যে জিরো পয়েন্ট জিরো লিখলাম, জিরো পয়েন্ট জিরো। যখন তোমার এরকম দশমিকের পরে দুইটা জিরো থাকবে, দশমিকের পরে যখন তোমার দুইটা জিরো থাকবে বা দুইটা সংখ্যা থাকবে, দশমিকের পরে যখন তোমার দুইটা সংখ্যা থাকবে সেই দুইটা সংখ্যা মিলে হবে একটা সংখ্যা, সেই দুইটা সংখ্যা মিলে হবে কয়টা সংখ্যা, একটা সংখ্যা। এখানে যেহেতু দুইটা জিরো আছে, দুইটা জিরো মিলে কত হবে, শুধু জিরো হবে। দুইটা জিরো মিলে কি হবে, শুধু জিরো হবে, ঠিক আছে। আর দশমিকের পরে যদি তাহলে তুমি দেখো আমি এখন বুঝাই যে তোমার এখানে আছে হলো জিরো পয়েন্ট জিরো নাইন, মার্কারের পেন কালি অংশ দেখা যাচ্ছে কিনা বুঝতেছি না, তো জিরো পয়েন্ট জিরো নাইন দশমিকের পরে কয়টা সংখ্যা আছে, দুইটা সংখ্যা আছে, সবসময় জোড়া জোড়া হিসাব করবো, আমি বুঝাবো আরোগুলো আছে সেগুলো দেখলে বুঝতে পারবা। আর তা দশমিকের পরে কি জিরো নাইন, তো জিরো নাইন মানে কি এই দুইটা সংখ্যা মিলে অবশ্যই একটা সংখ্যা হবে, দুইটা সংখ্যা মিলে কি হবে একটা সংখ্যা হবে। তো দেখো জিরোর উপরে যদি বর্গমূল করো, জিরোর উপরে বর্গমূল করলে কি কিছু হবে, হবে না তো। কিন্তু এখানে নয়ের উপরে বর্গমূল করলে কি হবে, তিন হবে, নয়ের উপরে বর্গমূল করলে কত হবে, তিন হবে। তাহলে এটা অ্যান্সার হবে কি রুট ওভার মানে zero point three, zero point three হবে। এটার অ্যান্সার কত হবে, জিরো পয়েন্ট থ্রি। বাকিগুলো দেখালে অবশ্যই ভালো করে বোঝা যাবে, এটা একটু বুঝতে কনফিউজ লাগতে পারে। তো দেখো এইটার পরে কটা সংখ্যা আছে, দুইটা সংখ্যা আছে, দুইটা সংখ্যা মিলে কি একটা সংখ্যা হবে। জিরোর উপরে গিয়ে জিরোর সাথে কোনো সম্পর্ক আছে, মানে এখানে এখানে এই জিরোটাতে একাই রোল প্লে করতে পারতেছে না, এখানে নয় আছে, সে তো নয়ের উপর বর্গ দিলে মানে বর্গমূল করলে কত হয়, তিন হয়। আচ্ছা ঠিক আছে, এটা রাখো, তুমি এটা বোঝো, এখন পরেরটা বোঝো, zero point zero zero nine. এখন দেখো zero point zero zero nine যদি থাকে তাহলে সেটা আমরা কিভাবে করব। দেখো আমি তোমাকে বলছি জোড়া জোড়া হিসেব করতে, এই যে একটা জোড়া, এটা একটা যদি জোড়া হয় তাহলে তুমি তুমি আগে বোঝো, তোমাকে আগে জিরো পয়েন্ট মানে তোমার দশমিকের বর্গ করলে তোমার জিরো পয়েন্ট থাকবে, তাহলে জিরো পয়েন্ট এই দুটো জোড়া মিলে কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। মানে দুইটা জিরো মিলে, দুইটা জিরো মানে কি একটা জিরো, বা দুইটা সংখ্যা মানে কি একটা সংখ্যা, তো দুইটা জিরো আছে, দুইটা জিরো মানে কি একটা সংখ্যা, মানে একটা জিরো, তাহলে একটা জিরো এখানে হয়ে গেল। এখন এখানে নাইন আছে, এখন কি আমরা নাইনের মানে এখন যদি আমরা যদি নাইনের উপর রুট করি তাহলে থ্রি আসে, তাহলে জিরো পয়েন্ট জিরো থ্রি, এটা কি অ্যান্সার? না, ভুল। তুমি এটা যদি করো টোটালি রং, তুমি এটা মুছে দেবা।
দেখো আমি বলছি জোড়ায় জোড়ায়, আমি বলছি কীভাবে করতে হয়? জোড়ায় জোড়ায়। তাহলে জিরো পয়েন্ট জিরো জিরো মানে এটা একটা জোড়া। এখন এরপরে মনে মনে কল্পনা করে নিতে হবে বা এই পাশে একটা জিরো অ্যাড করে দিতে হবে, এই পাশে একটা কি অ্যাড করে দিতে হবে, জিরো অ্যাড করে দিতে হবে। এখন নিয়মই হলো এটা, এই পাশে একটা তোমাকে জিরো অ্যাড করে দিতে হবে। কেন হলো সেটা তো তোমাকে বলা যাবে না, মানে আমি তো আমি নিজে জানি না, শর্টকাট, এটা তো তোমার শর্টকাট। তো কেন হলে অবশ্যই কোনো রিজন আছে অবশ্যই। তাহলে এই যে এটা একটা জোড়া, তাহলে এখন তুমি সিম্পলি নব্বইয়ের বর্গমূল করবা। তুমি সিম্পলি কি করবা, নব্বইয়ের বর্গমূল করবা। তো নব্বইয়ের বর্গমূল করা আমরা শিখাইনি, আমরা এখান থেকে যে প্রসেসে শিখ পারবো না নব্বই বর্গমূল করতে, আচ্ছা নব্বই বর্গমূল করি আমরা। তো নব্বই মার্কার ফিরে এই সময় লেখে না, দেখো রুট ওভার নব্বই, নব্বইয়ের কাছাকাছি কে? আচ্ছা নব্বইয়ের কাছাকাছি না, আমরা এখন যদি নব্বইয়ের পরে কি আছে, নব্বইয়ের পরে কি আছে, একশো আছে না, একশোকে আমরা কীভাবে করতে পারি, দশ করতে পারি না, একশোকে আমরা দশ ভাব মানে দশ ভাবতে পারি। তাহলে আমরা সিম্পলি বেশি নিছি, তাহলে বেশি থেকে আমরা কি করবো, বিয়োগ করে দেবো। এখন বিয়োগ করে দিলাম, তাহলে একশো থেকে নব্বই যেতে পার্থক্য কত, দশ। আর এই দশ যদি ডাবল হয়ে যায় তাহলে কত হয়, বিশ। অ্যান্সার কিন্তু সেমই থাকে। তাহলে ওয়ান আর টু, ওয়ান বাই টু, তাহলে মানে হলো দশ থেকে জিরো পয়েন্ট ফাইভ বিয়োগ করে দিতে হবে, তার মানে অ্যান্সার কত, নাইন পয়েন্ট ফাইভ। তাহলে এখানে তোমার কী হবে, নাইন পয়েন্ট ফাইভ, কিন্তু এটা কি তোমার নাইন পয়েন্ট ফাইভ এখানে তুমি ডাইরেক্ট বসাতে পারবা? জাস্ট এখানে তুমি মানে নাইন পয়েন্ট ফাইভ না বসায় নাইন ফাইভ বসাই দেবা, নাইন ফাইভ বসাই দেবা। আশা করি বুঝতে পারছো। এরপরে দেখো লাস্ট আরেকটা আছে, সেটা হলো root over zero point one. এখন root over zero point one আমি তোমাকে কি বলছি, জোড়ায় জোড়ায় থাকতে হবে, এখানে তো সিঙ্গেল, এত জোড়াই নাই, তাহলে এর সাথে একটা কি দিতে হবে, জিরো যোগ করে দিতে হবে, সাথে একটা কি দিতে হবে, জিরো যোগ করে দিতে হবে। এখন তুমি সিম্পলি রুট দশের যেই বা মানে বর্গটা মানে বর্গমূলটা হয় সেটা বার করবা। রুট দশের আগে কে থাকে, দুইয়ের উপর স্কোয়ার করলে কত হয় চার, তিনের উপর স্কোয়ার করলে হয় নয়, তাহলে নয়, তাহলে তিন, তিন প্লাস তিন প্লাস তোমার এখন কি নয় থেকে দশে যেতে কত লাগে, এক লাগে, নয় থেকে দশে যেতে এক লাগে, তিনের ডাবল কত ছয়। তাহলে তুমি এখন সিম্পলি ওয়ান বাই সিক্সের মানটা বার করবা, তারপর তিনের সাথে এটা যোগ করে দেবা, এক্স্যাক্টলি একটা ভ্যালু পেয়ে যাবা, ঠিক আছে। আশা করি বর্গমূল নিয়ে আর তোমাদের কোনো সমস্যা থাকবে না, আমরা দশমিকও দেখছি, আমরা পূর্ণ সংখ্যাও দেখছি, আমরা আশা করি পারবো। এখন দেখো এক থেকে একশো পর্যন্ত বর্গ, এক থেকে একশো পর্যন্ত বর্গ, এক থেকে একশো পর্যন্ত তোমাকে যদি যে কোনো বর্গ করতে দেয়, তোমাকে আমি একটা সহজটাই শিখাই। যেমন তোমার হলো বারো, তোমার যেমন হলো বারো করতে দিচ্ছে, এখন বারো করতে দিলে তুমি এরকম তিনটা ঘর দেবা। এখন তুমি দেখো বারোর উপরে কি স্কোয়ার, বারোর উপরে কি স্কোয়ার, বারোর উপরে স্কোয়ার দিলে তুমি আগে লাস্টের ঘরটা মানে মানে শেষে যেটা আছে দুই, দুইয়ের উপর স্কোয়ার করবা, মানে এই পাশেরটা দুইয়ের উপর স্কোয়ার করলে কত হয় চার, দুইয়ের উপর স্কোয়ার করলে হয় চার, তারপরে এই তিনটা গুণ করে দেবা, এই তিনটা গুণ করে দেবা, এই যে একটা এইটা এইটা, তাহলে একের সাথে দুই গুণ করে দুই, দুইয়ের সাথে দুই গুণ করলে কত চার, সেটা লিখবে হলো এই ঘরে, ঠিক আছে। দেন এই যে এই প্রথমে যে সংখ্যাটা থাকবে সেটার উপর আবার স্কোয়ার করে দেবা, তাহলে একের উপর স্কোয়ার করলে কত হয় একশো চুয়াল্লিশ। এখন বলতে পারো ভাইয়া বারোর উপর স্কোয়ার তো আমরা পারি, তাহলে আমি একটু কঠিন দেখাই, কত কঠিন দেখালাম ছাপ্পান্ন, দাও ছাপ্পান্ন দেখালাম, ঠিক আছে। এখন দেখো ছাপ্পান্ন এরকম তুমি তিনটা ঘর দেবা, তাহলে ছাপ্পান্নর উপর স্কোয়ার, তাহলে প্রথমে ছয়ের উপর স্কোয়ার করবো, ছয়ের উপর স্কোয়ার করলে কত হয় ছত্রিশ, ছত্রিশের কি আমরা ছত্রিশ বসাতে পারবো, ছয় বসাতে পারবো, তাহলে হাতে কত থাকে তিন থাকে, তা হাতে তিনটা আমরা রাখলাম এখানে। এখন দেখো এখন এই তিনটা গুণ করে দেবো, তাহলে পাঁচ ছয় তিরিশ, তিরিশ দুগুণ কত হয় ষাট, ষাটের সাথে যদি তুমি ষাটের সাথে যদি তুমি তিন গুণ তিন যোগ করো, ষাটের সাথে যদি তুমি তিন যোগ করো তাহলে কত হয় তেষট্টি, তেষট্টি, তাহলে তেষট্টি থেকে আমরা কি বসাতে পারবো তিন বসাতে পারবো, তেষট্টি থেকে আমরা কি বসাতে পারবো তিন বসাতে পারবো, হাত থেকে কত ছয়। এখন দেখো এখন পাঁচের উপর স্কোয়ার করে দেবো, এখন পাঁচের উপর স্কোয়ার করলে কত হয় পঁচিশ, পাঁচের উপর স্কোয়ার করলে হয় পঁচিশ, আর হাতে ছিল আগে থেকে কত ছয়, পঁচিশ আর ছয় কত হয় একত্রিশ, তাহলে এটার অ্যান্সার কত হয় ছাপ্পান্নর উপর স্কোয়ার দিলে কত হয় একত্রিশ, মানে তিন হাজার একশো ছত্রিশ। ঠিক আছে, আশা করি আমরা পারবো। ওকে, তো আশা করি বর্গ আমরা এক থেকে একশো পর্যন্ত পারবো। একশোর পরে কি করবো সেটা আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। তোমরা যদি সেটা দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবা। এখন তোমাদেরকে আরেকটা ট্রিক শেখাই, সেটা হলো যে দশমিক বর্গ, ধরে নাও মনে করো বারো, মনে করো ফোর পয়েন্ট ফাইভের উপর স্কোয়ার, এখন এটার মান কীভাবে হবে, এটার মান কত হবে, বা আছে মনে করো হলো বারো পয়েন্ট ফাইভের উপর স্কোয়ার, এটার মান কত হবে। তো ফোর পয়েন্ট ফাইভের উপর স্কোয়ার মানে হলো তোমার যখন তোমার এই যে প্রথম সংখ্যাটা তুমি দেখবা, শুধুমাত্র সবগুলোরই প্রথম সংখ্যাটা দেখবা, এই চারের পরের সংখ্যা কি পাঁচ, বারোর পরের সংখ্যা কি তেরো, তাহলে চারের সাথে তুমি কি গুণ করে দেবা পাঁচ গুণ করে দেবা, চারের সাথে কি গুণ করবা মানে প্রথম সংখ্যার পরবর্তী সংখ্যাটা, মানে এর সঙ্গে এর পরবর্তী সংখ্যাটার সাথে গুণ করে দেবা। তাহলে চার পাঁচা কত হয়, চার পাঁচা বিশ, চার পাঁচা বিশ, সিম্পল এখানে যে পাঁচের উপরে একটা দশমিক দেবা, পাঁচের উপর স্কোয়ার দিলে কত হয় পঁচিশ, সেই দশমিক এখানে পঁচিশ লিখে দেবা। আবার বারো, বারোর সাথে যদি তুমি তেরো গুণ করো, বারো তেরো কত হয়, বারো বারো কত হয়, বারো বারো একশো চুয়াল্লিশ, সাথে যদি তুমি তেরো গুণ করো, বারো তেরো কত হয়, দেখো হিসাব করো, তেরো গুণন বারো, এটারও শর্টকাট আছে কিন্তু আমি এটা ইয়া করে করতেছি যে দুই দুগুণ ছয়, তারপরে হলো দুই, তারপরে তেরো, তারপরে ছয় পাঁচ একশো ছাপ্পান্ন, একশো ছাপ্পান্ন তুমি এখানে একশো ছাপ্পান্ন লিখলা, দশমিক পাঁচের উপর স্কোয়ার দিলে কত হয় পঁচিশ। তা আশা করি এভাবে তোমরা বর্গ সংখ্যা মানে বর্গ বর্গমূল সবই বার করতে পারবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চশমা ছাড়া ভিডিও বানাচ্ছি একেবারে তোমাদের জন্য।